আমরা দেশের বেরিয়েতে মনে করে বেড়াইতে বেরিয়েতে ফাইল সাউন্ড যেত না, বেরিয়েতে বুরখার ভিতরে দিয়া সব বেড়াইতে এক্সট্রা করে লাইতে পারবো, সাইতে সাইতে ভিতর বেড়ায় লাড়া দিয়া লাইতে পারবো, এতে কোনো অসুবিধা নাই। আমরা যে রাস্তা দিয়ে আডি টাডি কথা তো একটা মনে পড়ছে কইলে তা আমরা তো অনেক সময় রাস্তা দিয়ে গাড়ি দিয়া যাওন লাগে, আটটা যাওন লাগে, দেখবেন যে আগে তো বেরিয়েতে যখন দেখছে যে হুজুরাইয়ে বেরিয়েতে উঠটা দিছে দৌড়, আমি কই কি তারে অহন যেমন দৌড় টোড় দেয় না, সেই দিন দেখি এক বেরিয়ে দৌড় দিছে, হুজুরাই এগো কইয়া বেরিয়ে দিছে দৌড়, কতক্ষণ পরে আরো কয়জন লইয়া আইছে, চাইলে আইবিয়ে না জাগিতেছে না। আরে মুসলমান রে, আম্মা ও গৌরীপুরের আম্মা, আম্মা জানা আম্মা, ও আমার আম্মা মন দিয়ে শুনো, বিবি ফাতেমা নবীর আদরের কন্যা, বিয়া হইছে আলীর লগে, ঘরটার ভিতর অভাব আর অভাব, সুখের অভাব নাই, জিনিসের অভাব। আলীর ঘরে ফাতেমার জ্বর, সাংঘাতিক জ্বর, কপাল পুইরা যায়। আলী আইয়া কপাল হাত দিয়া দেখে কপাল পুইরা যায়। ফাতেমারে ডাক দিয়া কয়, ফাতেমা এত গরম তুমি আগে কেন বললা না? তাইলে তো আমি পাহাড়ি ঝর্ণা থেকে এনে পানি দিতাম। ফাতেমায় কয়, ডাক দিয়া লাভ নাই, পানি আইনা লাভ নাই, এই জ্বর হুবের জন্য আমি বোধহয় আর বাঁচব না, আমার বোধহয় আহ আমার বোধহয় বাসনের লক্ষণ নাই, আমি বোধহয় মইরা যাব, আমার শেষ বিদায় দিয়া দেন। হাসান হুসেন কো? কয়তান তো ঘুমায়। কয় ডাক দিয়া বোয়াল, দুইজনরে বোয়াইছে। ফাতেমায় কান্দে, জামাই রাত রাত ধরছে, স্বামী রাত রাত ধরে কয়, আলী নবীজি কইছে স্বামী বিলে বউয়ের লাগিয়া দোয়া করলে দোয়া কবুল, আপনি দোয়া করেন, আমার ব্যাপারে আপনার কোনো কষ্ট আসেনি? আলিয়ে কয়, না না না, তোমার মতো স্ত্রী পাওয়া কপাল, কোনোদিন নাকের একটা ফুল কিনা দিতে পারি নাই, গলার একটা মালা দিতে পারি নাই, কানের দুল দিতে পারি নাই, হাতের বালা দিতে পারি নাই গো ফাতেমা, তিন বেলা কোনোদিন খাবারও দিতে পারি নাই, তোমার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। এবার আলিয়ে ডাক দেয়া কয়, ফাতেমা তুমি কও তোমার কোনো অভিযোগ আসেনি? ফাতেমায় কয়, না আমারও কোনো অভিযোগ নাই। আলী খপ করে হাতটা ধরছে, ফাতেমাও ধরছে শক্ত কইরা। ফাতেমা ডাক দেয়া কয়, আলী আপনার কাছে আমার একটা অনুরোধ আছে, আমি যদি রাতের বেলা মরে যাই দয়া করে আপনি একটা কাজ কইরেন, রাইতে রাইতে আপনি তাড়াতাড়ি কইরা আমারে কাফন পরাইয়া মানুষ টের পাওয়ার আগে আমারে খবর দিয়া দিয়ে।
সুবহানাল্লাহ কইতেন না? আলী কয়, ফাতেমা বাবা, এই বাবা, তোমার কি এত তাড়াহুড়ো? তোমার তুমি পুরানা মাহফিল নষ্ট করে দিলা, তুমি তুমি তো একটা কাজ করতে পারলা। আহা আহ, কি যে ফলাফায়, এত খারাপ হইছ তোমরা, মাহফিলও বইছ, তোমারে ফার্স্ট বান্না ছয়বার ডাক দেওয়ার লাগছে তোমারে। আহ, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। কোন সময় কোন বদনজরে পরে নষ্ট হয়ে যাও, বিরাত্মক টেনশনের বিষয়। আল্লাহ মাফ করুক, আল্লাহ সবাই করা আমিন। ফাতেমা ডাক দেয়া কয়, আলী, আপনার কাছে আমার একটা অনুরোধ, একটা মাত্র অনুরোধ, আজকে রাত্রে যদি মরে যাই, ফজরের আগে আগে রাত্র অন্ধকার থাকতে আমারে কাফন পরাইয়া কবর দিয়া দিয়েন। আলিয়ে কান্দা দিছে, কইলা একটা কথা কইলা, তুমি নবীর মাইয়া, তোমার মারা গেলে কত মানুষ জানাজায় আসবে, আমি সবাই না জানাইলে মানুষে আমারে কইব আপনি গোপনে কেড়ে কবর দিলেন, আমি কি জবাব দিতাম? ফাতেমায় কয়, আপনি কইেন এটা আমি ফাতেমার অনুরোধ, এটা আমার ফাতেমার দাবি। কয়, কেন এই দাবি করো? ফাতেমায় কান্দে, গাল বাইয়া বাইয়া কানের কাছে দিয়া পানি পড়ে। সুবহানাল্লাহ। ফাতেমার পানি পড়ে, আলিও কান্দে, হাসান হুসাইন কান্দে। ফাতেমা ডাক দিয়া কয়, ও আলী, আপনি বইলেন এটা আমি ফাতেমার অনুরোধ, আমারে যেন অন্ধকার থাকতে থাকতে কবর দিয়া দেয়। কয়, বুঝলাম না এটা কেন কও? আবার ফাতেমা কয়, আলী রে, ও আলী, আমি যদি মরে যাই আর আমারে যদি কবরে দাও, অন্ধকারে দিলে আমারে কেউ দেখবে না। বিয়ার আগে আমি যতদিন বাবার ঘরে ছিলাম কোনোদিন পরপুরুষের সামনে যাই নাই, তোমার সাথে বিয়ে হওয়ার পরেও আমি কোনোদিন অন্য পুরুষ আমার একটা নজর দেখে নাই। আমি যদি মারা যাই, দিনের আলোতে যদি আমার লাশ সামনে নিয়ে রাখো, কাফনের বাইরে দিয়া মানুষে দেখবো ফাতেমা লম্বা আছিল না খাটো আছিল, চিকন আছিল না মোটা আছিল। সারাটা জীবন কোনোদিন পর পুরুষের সামনে গেলাম না, লাশ হইয়াও কোনো মানুষের সামনে যাইতে চাই না।
এটার নাম ইসলাম। আম্মা, ও গৌরীপুরের আম্মারা, মন্ডায় ধরলে এবারাই বিদেশ আপনি যাইজ্ঞান, হ্যাঁ গৌরীপুর বাজারও বাজারটার একটা লাড়া পড়াই লিছেন আপনি। ফেয়ার অ্যান্ড লাভলি কিনবো, আডানা কম পাওয়া যায়নি, উত্তর মাথার দক্ষিণ মাথা এমন কোনো দোহান নাই, জিগাইছে না ফেয়ার অ্যান্ড লাভলি কত, ঠিক নি রে? আম্মা এটা একটা কাম করছেন আপনি, আপনি এটা একটা কাম করছেন। আপনি কথায় কথায় গৌরীপুর যাইজ্ঞান, তার স্কুলে ভর্তি করাইয়া আপনি তারে দিয়ে আইয়া না করবেন, স্কুলটা আর বাজারটার আপনার বাড়িটা কদ্দুরা, আপনি তার স্কুলটা দিয়া সেটা এই স্কুলের নাম দিয়া পুরাটা বাজার, এমন কোনো দোকানদার নাই আপনার চিনে না, ঠিক কিনা কম? এমন একটা দোকানদার নাই আপনার চিনে না। দোকানের এই সেলসম্যানটি বেড়াইয়া আপনার টিটকারি মারে, ভাবি আমরা দোকান হইয়া কি কারবার কি? আম্মা আপনার কি সম্মান নাই? আপনার ইজ্জত নাই? আপনি নিজের চিনছেন? আপনি মুসলমানের মাইয়া, আপনি মুসলমানের মা, আপনি মুসলমানের বউ, আপনি মুসলমানের সন্তান, আপনি মুসলমানের বোন, ঠিক কিনা কন? চারিগুল দিয়ে আপনার মুসলমান, আপনার বাপও মুসলমান, আপনার ভাইও মুসলমান, আপনার জামাইও মুসলমান, আপনার ফুতও মুসলমান। আপনার দ্বারা এই বেপর্দা হইয়া বাজারের ভিতরে ঘোরা, মানুষের সামনে সামনে হাঁটা, এটা কোনোদিনও কোনো মুসলমানের মাইয়া করতে পারে না, ঠিক কিনা কন? একটু চিন্তা করি, গোনা করতে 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 গোনা আমরা ফোজা বানাই লইছি, গোনা আসেনি আমরা সবাই মিল্লা মাপ চায়।